Hello everyone, back to my channel Abidas'Rannaghor. আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি খুশির সংবাদ। খুশির সংবাদটি ইতিমধ্যে অনেকে জেনে গেছো, আবার অনেকে অজান আছো। খুশির সংবাদটি হচ্ছে বন্ধুরা, আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। আমি আজকে অনেক খুশি, অনেক হ্যাপি। আর এর পিছনের কারণ হচ্ছে বন্ধুরা, তোমরা তোমাদের সহযোগিতা, হেল্প ছাড়া কখনো এটা সম্ভব হতো না। আর এই ইউটিউব চ্যানেলটা খোলা আমাদের শখের বশে আমি খুলেছিলাম। আর এটি যে খুলেছি, আমার ফ্যামিলিতে আমার দুইটা ছেলে আমাকে খুবই হেল্প করেছে, কিন্তু আমার হাজব্যান্ড কোনোভাবেই আমাকে হেল্প করে নাই। সে কখনো এটা পছন্দ করতো না। সে বলতো, তোমার কিসের অভাব, কোনটার অভাব যে তোমাকে এই ইউটিউবে কাজ করতে হবে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সে যে আমাকে বাধা দিয়েছে সেটা আমাকে ভালোবেসে ভালোবেসে সে আমাকে বারণ করেছে, কারণ স্ত্রীকে অনেকে ভালোবাসে। আমার স্বামী ও হাজব্যান্ডও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ভালোবাসা মানেই যে আমাকে পাখির মতো উড়তে দেবে সবসময় সেটা কিন্তু না। আর সবসময় উড়তে দেওয়াটা ঠিকও না, কারণ মেয়েদেরকে অনেক সময় সেপে রাখতে হয়। এজন্য সে আমাকে নিষেধ করেছিল। তবে আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে কোনোটার অভাব নেই, তবে একটি অভাব কিন্তু আমাদের মেয়েদের থেকেই যায়, সেটি হচ্ছে সবসময় আমাদেরকে, যারা আমরা মেয়েরা কোনো চাকরি বাকরি করি না, ঘরেই বসে থাকি, তখন আমাদেরকে কিছু কেনাকাটার দরকার হলে সবসময় আমাদের হাজব্যান্ডের কাছ থেকে আমাদের হাত পেতে টাকা নিতে হয়। আমি চাই যে প্রত্যেকটা মেয়েই স্বাবলম্বী হোক এবং নিজের পায়ে দাঁড়াক, নিজে কিছু একটা করুক, এটাই আমি চাই। তো আমি যে ইউটিউবে চ্যানেলটা খুলেছি, আমার ছোট বোন মুসলিমা, তার অবদানের কথা বলে আমি কখনোই শেষ করতে পারবো না। সে আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই হেল্প করেছে, সাপোর্ট করেছে। তার কথা কখনোই আমি ভুলবো না। সে যেমন আমাকে সাপোর্ট করেছে, আমিও তেমনই তাকে সাপোর্ট করে যাব। আমি কিন্তু এই যে ইউটিউবে চ্যানেলটা খুলেছি কিছুই বুঝতাম না। আমার বোন মুসলিমা আমাকে সব কাজ করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে এবং নিজের কাজ ফেলে রেখে সবসময় আমাকে সাপোর্ট করেছে। আর আমার ইউটিউবের প্রিয় ভাই ও বোনেরা, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছে, যথেষ্ট ভালোবেসেছো। তোমাদের ভালোবাসা সহযোগিতার জন্যই কিন্তু আমার এ পর্যন্ত আসা।
আর আমার যেদিন 1K subscribe পূর্ণ হয়, রিপা কন্যার আপুর লাইভ থেকে আমার 1K subscribe পূর্ণ হয়েছিল। আপুর লাইভে গিয়ে বলেছিলাম, আপু আমার 5-6টা বন্ধু হলেই 1K subscribe পূর্ণ হয়ে যাবে, তুমি আমাকে 1K subscribe করে দাও। তো আপু আমাকে 1K subscribe করে দিয়ে আরও 10টা বন্ধু বাড়িয়ে দিল সবার কাছে বলে। রিপা আপু তুমি যদি আমার ভিডিওটা দেখো, অসংখ্য ধন্যবাদ আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে ইউটিউবে যে সমস্ত ভাই ও বোনেরা সাপোর্ট করেছে তাদের কিছু কিছু বন্ধু আপুদের ভাইয়াদের নাম আমি বলছি, সবার নাম তো ভিডিওতে বলা সম্ভব না। যেমন রেক্সোনা আপু, লাবণ্য আপু, জান্নাত আপু, তাবাসসুম আপু, শাহিন আপু, তানিয়া আপু, তাসলিমা আপু, নাহার আপু, সুলতান আপু, লুবনা আপু, ফরিদা আপু, রিপা আপু, সাবিনা আপু, হা আপু, রোজিনা আপু, জারামণি, আফরোজা আপু, সোহাগ ভাইয়া, বাবু ভাইয়া, আমিন ভাইয়া, জসিম ভাইয়া, ইকবাল ভাইয়া, অঞ্জনা দি, নাজনীন আপু, সুরাই আপু। সুরাই আপু আমাকে অনেক ভালোবাসতো, আপু সবসময় আমাকে সময় দিত আর বলতো, আপু তোমাকে আমি কখনোই হিসাব করে সময় বা টাইমটা দেই না, ভালোবেসে এই সময়টা টাইমটা দেই। সনিয়া আপু, স্বপ্না আপু, ফুল আপু, নার্সরিন আপু, সালমা আপু, ফেরদৌসি আপু, আয়শা আপু, আয়শা জান পাখি আমার, সে আমাকে জান পাখি বলে ডাকে, ফুল আপু, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও অনেক আপু ভাইয়ারা আছে যাদের নাম আমার এখন মনে আসছে না। তোমাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন ও মোবারকবাদ জানাই। আর বন্ধুরা, এভাবেই আমরা সবাই সবাইকে সাপোর্ট করে যাব, পাশে থেকে যাব সব সময়, যাতে আমরা সামনে দ্রুততার সঙ্গে এগিয়ে যেতে পারি। আর কি বলবো বন্ধুরা, তোমরা আমার জন্য দোয়া করো। আর আজকে আমি রান্না করলাম এই তো আমার হাজব্যান্ডের প্রিয় একটি খাবার, যেটি হচ্ছে ভুড়ি। সে এই খাবারটি খুবই ভালোবাসে, অনেক পছন্দ করে বলেই মাঝে মাঝে এইগুলো কিনে আনে। আর আমি এগুলো রান্না করতে বাছতে কিন্তু অনেক ঝামেলা, তারপরেও আমি সে যেহেতু পছন্দ করে এনে দেয়, আমি এটিকে পরিষ্কার করে তাকে রান্না করে দেই। আর সে যেটা খেতে ভালোবাসে, আমি বলি সবসময় যে আপনার যেটা খেতে ভালোবাসে, ভালো লাগে, আপনি সেটা নিয়ে আসবেন, আমি অবশ্যই রান্না করে দেব। আর আমার স্বামী যে আমাকে ইউটিউবে হেল্প করে নাই তার মানে তা নয় যে সে আমাকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে, ভালোবাসে বলেই সে আমাকে নিষেধ করেছিল। কারণ মেয়েদেরকে এভাবে সবসময় স্বাধীনতা দেওয়াটা ঠিক নয়, এতে অনেক সময় বিপরীত হয়ে যায়। আজকের মতো নিচ্ছি বিদায়, কি আর বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবে, সুস্থ।